আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের অতি সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচারে। Adil Affan Furniture মানেই সুপার রাজ্য। এখানে হিউজ পরিমাণ সুপার কালেকশন সর্বক্ষণ রেডি থাকে। আদিল আফফান ফার্নিচারে এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা সকলে সাবস্ক্রাইব করে দিবেন। আদিল আফফান ফার্নিচারে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে। যারা আসতে পারবেন ইনশাল্লাহ একটু কষ্ট করে হলেও আসবেন, দোকানটা ভিজিট করবেন, মালের গেট আপ ফিনিশিং দেখবেন, ইনশাল্লাহ কোনো না কোনো একটি পছন্দ হবেই আশা করি। আর যারা না আসতে পারবেন, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাহির থেকে যারা প্রবাসে আছেন তারা যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, এবং ঢাকার আশেপাশের জেলাতে আমরা পিক আপের মাধ্যমে দিয়ে থাকি। তো আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাবো এটি একটি কর্নার সোফা, কফি টেবিল সহ সেগুন কাঠের একটি কর্নার সোফা। এটা আপনার যে কর্নার সোফাটা, এটাতে ব্যবহার করা হয়েছে উপরে যে অংশগুলো এগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। আর বাইরে যে কাপড়টা ব্যবহার করা হয়েছে এটা ভেলভেট সুইট কাপড়, মোটা বডির কাপড়, দামি কাপড়। এখানে মোটা শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে, বালিশগুলোতে চিকন শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে, সিটে সলিড রাবার ফোম। আর কাঠগুলোতে আপনার একবারে 100 গ্লেসের লেকার পলিশ করা, দেখেন একেবারে আয়নার মতো চকচক করতেছে। দেখেন কালারের ফিনিশিং। এ হচ্ছে কর্নারটা, কর্নারে আপনার মোটা শিলিতে ডিজাইন করা, কর্নারে দুইটা ছোট গোল বালিশ, আর সাথে থাকছে আরও 5 পিস বালিশ। বালিশগুলোতে চিকন শিলিতে ডিজাইন করা, লেস করা। নাটাইগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে। পিছনে আপনার যে বালিশ সরাইলে এখানে দেখা যাচ্ছে মোটা শিলি দেয়া, একবারে রৈতন শিলি করে ডিজাইন করা। এখানেও কিন্তু ফোম ব্যবহার করা হয়েছে। এ হচ্ছে হাতাগুলা, দেখেন হাতাগুলাও মোটা শিলিতে কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এ হচ্ছে সামনের চাপগুলা সেগুন কাঠের, একেবারে ফিনিশিংয়ে কোনো এটাতে কমতি নাই। সে দেখেন এ হচ্ছে আরেকটি হাতা। টোটাল 5 সিটের সোফা, ম্যাগাজিন ট্রেতে ড্রয়ার বক্স সহ আপনার সাথে থাকছে 5 পিস বড় বালিশ, দুইটা গোল বালিশ। হ্যাঁ, আর এটাতে আপনার থাকছে একটি কফি টেবিল, 4 মুড়াওয়ালা কফি টেবিল, 8 মিলি গ্লাস সহ। উপরে যে কফি টেবিলের গ্লাসের নিচে যে টপটা, এটা সেগুন কাঠ, হাতে কেটে নকশা করা, লেকার পলিশ করা। যে দেখেন চকচকে ঝকঝকে একটি কালার করা হয়েছে।
যে গ্লাসগুলোতে সাইডে ওজি করা এবং টেম্পার করা। এটা থাকছে আপনার চারটি মোড়া, এটাও কিন্তু মোটা শিলিতে ডিজাইন করা। দেখেন, এই কফি টেবিলে পাচ্ছেন আপনারা 4 পিস মোড়া। এখানেও কিন্তু চারজন অনায়াসে বসতে পারবে। মোড়াগুলো অনেক বড় স্পেস। দেখেন, এই যে দেখেন, এটার নিচে চাকা লাগানো আছে মুভ করার জন্য। এই কর্নার সোফাটা আপনারা কফি টেবিল সহ আদিল আফফান ফার্নিচারের থেকে নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। মাত্র 50,000 টাকায় একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটি কর্নার সোফা, মানে কফি টেবিল সহ নিতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে। সাথে থাকছে 20 বছরের গ্যারেন্টি। এটা কিন্তু আদিল আফফান ফার্নিচারের পক্ষ থেকে 20 বছরের গ্যারেন্টি দেওয়া হচ্ছে। এছাড়াও যদি আপনারা এটাকে কাস্টমাইজ করে নিতে চান, নিতে পারবেন। এটার ভিতরে আবার এই যে দামি কর্নার আছে বেশ কিছু, আপনারা নিতে চাইলে নিতে পারবেন। কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে আদিল আফফান ফার্নিচারে। যে দেখেন, শুধু সোফা আর সোফা। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি আদিল আফফান ফার্নিচারে। এটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।